আপনি নিশ্চয়ই শুনছেন আমাদের কথা। আমরা চোখে চোখ রেখে বলছি, আপনি যদি 24 ঘন্টার মধ্যে বরিশালে না আসেন, বরিশালবাসীর সমস্যার সমাধান না করেন, আগামী 24 ঘন্টার মধ্যে এই বরিশালের সকল মানুষকে নিয়ে আমরা সারা বাংলাদেশের মানুষকে আমরা ডাক দিব, আহ্বান জানাবো, প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা বিভাগে বিভাগে রাজপথে আমরা আন্দোলন দুর্গ করে তুলব ইনশাআল্লাহ। আমরা আরো কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যাবো ইনশাআল্লাহ। আমাদেরকে বুলেট দিয়ে কোনোভাবে থামিয়ে রাখা যাবে না। লেথাল ওয়েপন এই শেখ হাসিনাও দেখাইছে, আমরা রাজপথে বুলেট খাওয়া লোক। আমরা বরিশাল ব্লকেড কর্মসূচি করছি আজকে 3 দিন, 3 থেকে 4 দিন হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আমরা প্রশাসন থেকে কোনো রকম রেসপন্স পাই নাই। আজকে আপনার একটা জিনিস স্পষ্ট, এটা যে বরিশালের মানুষকে সেই উপদেষ্টারা মানুষই মনে করছেন, কিন্তু আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা মানুষ।